জানটা বাইরে যায় যায়। কালকে গেছিলাম মিস্ত্রির কাছে, মেকানিক্স কইলো যে গ্যাসটা কমাই দিলে গাড়িটা টুকাই টুকাই স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে? তো গ্যাস কমাই দিছে, এখন আর গাড়ি স্টার্ট হয় না। কইছে কার্বোরেটরের সমস্যা, কার্বোরেটর পাল্টাই দিতে কইছি, কইছে পরের দিনেও। তো আজকে যাই মুতকি, সকালবেলা বাইর করে আনছি, গাড়ি স্টার্ট হয়েছে। আমি আরেকজনের গাড়ি ধাক্কা দিয়ে স্টার্ট করে দিছি আমার গাড়ি দিয়া। এখন আর আমার নিজের গাড়ি স্টার্ট হয় না। পাম্পে এসে গ্যাস নিছি, এখন আর আমার গাড়ি স্টার্ট হয় না। কনসায় কেমন দুঃখ, কামাই শেষ, মানে একবারে শেষ আমি কামাই সময়, এমন একটা অবস্থা। গাড়িটাও আমার বেশি ডগ ডাক না, ঠিক আছে? এতটা কষ্ট করতেছি সকাল থেকে, গাড়িটা স্টার্ট হয়ে যাচ্ছে না। গাড়িটা কোন জায়গায় সমস্যা বা বুঝতে পারতেছি না। দোয়া করেন যাতে এবারে স্টার্ট হয়ে যায়। আল্লাহ, স্টার্টটা দিয়ে দাও, স্টার্টটা দিয়ে দাও, স্টার্টটা যাতে হয়ে যায়, স্টার্টটা যাতে হয়ে যায়। স্টার্টটা না হইলে আমি যাইতে পারতেছি না, আমার সিরিয়াল আউট হয়ে যাবো। আল্লাহ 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 আল্লাহ, স্টার্টটা দিয়ে দাও, স্টার্টটা দিয়ে দাও। আরে বাবা রে, স্টার্টটা দিয়ে দাও। কত চেষ্টা করলাম, কামাই গেছে গা, পুরা শরীর ভিজে গেছে গা ঘামে আমার। কাম হয় না, কোনো মতেই কাম হইব না। আমার শরীরের অবস্থা দেন, আমি একবারে শেষ ভাই। ইস, এ গরিব মানুষ হইয়া কি যে জ্বালা রে ভাই। একটা বাঙ্গা গাড়ি কিনছি অল্প টাকায়, নিজের টাকা দিয়া, বুঝেন নাই। সবাই দোয়া করবেন আমার গাড়িটা যাতে ঠিক হয়ে যায় ভাই, স্টার্ট হয়ে যায়। খুব কষ্ট করতেছে অনেকক্ষণ ধরে। না আর সম্ভব হইলো না স্টার্ট দেওয়া গাড়িটা, গাড়ি কোনো মতো স্টার্ট হয় না। দিক অন্য কোনো ড্রাইভার আইলে গাড়ি নিয়ে, ঠিক আছে, গ্যাস নিতে পাম্পে আছে, গ্যাস পাম্পে, তাহলে ওরে দিয়া ধাক্কা দিয়া গাড়ি স্টার্ট দিয়া পরে যাইমু মিস্ত্রির কাছে যাবো, মেকানিক্সের কাছে গাড়ি ঠিক করতে। দেই কোনো গাড়ি নাকি আয়, পরিচিত গাড়ি আইলে আর দিয়ে স্টার্ট দেওয়াইমু। ওই যে এক ভাই আছে, আইতাছে, আইলে দিয়ে আর রিকোয়েস্ট করে গাড়িটা স্টার্ট করে দিতে পারে কিনা। অবশেষে স্টার্ট করলাম, ঠিক আছে, গাড়ি স্টার্ট হয়েছে। আরেক গাড়ি আইছিল পাম্পে, হ্যাঁ দিয়ে স্টার্ট দেওয়া হয়েছে ধাক্কা দিয়া। ওই গাড়িটা কই আমার আগে হ্যাঁ নাকি আমার পিছে আছে, আইতাছে, ওই যে দেখা যায় পিছন দিয়ে দেখা যায় গাড়িটা, ঠিক আছে। হ্যাঁ আমার হেল্প করছে ভাই, অনেক অনেক ধন্যবাদ। গাড়ি আবার পিক আপ নাকে রাহেন, আমি দেখতেছি গাড়িটা পিক আপ নাকে। হয়েছে হয়েছে রহিম, হয়েছে, যা যা হয়েছে। তো গাড়িটা স্টার্ট হয়েছে বুঝছেন, অনেক কষ্টে স্টার্ট দিছি। ওই যায় যায় গাড়িটা আমার ধাক্কা স্টার্ট করে দিয়ে গেছে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, ঠিক আছে। গাড়িটা যাতে আজকে আমি ঠিক করতে পারি, পকেটে একটি অন্যায় যায়, বাকি কাজ করাইতে হইব।